তো ফ্রেন্ড, এই হচ্ছে আমাদের modular kitchen, small modular kitchen. এই কিচেনের কিন্তু আমরা এল শেপে আমাদের প্ল্যাটফর্ম পুরো রেডি আছে। কিচেনের কিন্তু সামনের পেজটা দেখতে পাচ্ছ খুবই স্মল, যেটা কিন্তু 4 ফুট থেকে 4.5 ফুট মতো গ্যাপ আছে। এটা কিন্তু লম্বাতে 6 ফুটকেও কম আছে, এদিকেও কিন্তু 5 ফুটকেও কম আছে। এটা একটু কর্নার টাইপের আছে। তো এখানের ড্রয়িং মেজারমেন্ট অনুযায়ী আমরা কিন্তু মার্ক করে রেখেছি। তো তোমরা কিন্তু অনেক সময় ভাবো যে ছোট জায়গার মধ্যে স্মল কিচেন কিভাবে আমরা বানাবো। তো এই স্মল কিচেনের পুরো ডিটেলস ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব।
তো ফ্রেন্ড, এখানে আমরা ড্রয়িং মেজারমেন্ট অনুযায়ী যে মার্ক করেছিলাম, তো সে মার্ক অনুযায়ী আমরা এখানে কিছু Ply কাটিং করে নেব। কারণ আমরা একটা যখন Modular Kitchen করব, সেখানে কিন্তু আমরা আগে মেজারমেন্ট করে ওয়ালে মার্কিং করে নেব। তো সেই মার্কিং অনুযায়ী যদি আমরা প্লাইগুলো কাটিং করি, সেখানে কিন্তু আমাদের প্লাইয়ের ওয়েস্টেজ অনেকটাই কম হবে। তো আমরা যেহেতু ওপরের ডিপ আমরা 14 ইঞ্চি করেছিলাম, তো 14 ইঞ্চি ডিপের কিন্তু আমরা কিছু Ply কাটিং করে নেব। আর যেহেতু আমাদের টেক্সচার 18 mm Ply দিয়ে হবে, তাই এখানে কিন্তু আমরা 18 mm Ply কাটিং করে নেব। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের Ply কাটিং হয়ে যাওয়ার পর যে ইনসাইড ল্যামিনেটটা লাগবে, সেই ইনসাইড ল্যামিনেটের রোল যে করা ছিল, রোলটা আমরা কিন্তু খুলে নিয়েছি। তারপর আমরা কাটার দিয়ে কাটিং করে প্লাইয়ের মেজারমেন্ট অনুযায়ী আমরা এখানে ইনসাইড ল্যামিনেটটা পেস্টিং করে নেব। আর ল্যামিনেট যখনই আমরা কাটিং করব, আমরা কিন্তু ভালোভাবে একটা প্লাইয়ের উপর রেখে সেটা কাটিং করব। কারণ আমরা যদি কখনো কোনো টাইমে মেঝেতে রেখে ল্যামিনেট কাটিং করি, কিন্তু সেখানে ল্যামিনেট ক্র্যাক হওয়ার অনেকটাই চান্স থাকে। তো ল্যামিনেট কাটিং হয়ে যাওয়ার পরে আমাদের যে পাট্টাগুলো ছিল সেগুলো কিন্তু আমরা প্রথমে পেস্টিং করে নেব। কারণ আমাদের যে ক্যাবিনেট হবে, ক্যাবিনেটের ইনসাইড কিন্তু আমরা ল্যামিনেট পেস্টিং করব। তো এখানে কিন্তু আমরা ইউজ করছি হাইপার ফেভিকল, আর এই হাইপার ফেভিকল দিয়ে কিন্তু আমরা ইনসাইড ল্যামিনেট পেস্টিং করব। আর গাইস, এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, যদি আমরা কখনো বর্ষাকালের সময় আমরা কিচেনের কাজ করাই, তো সেখানে কিন্তু আমাদের ল্যামিনেটে একটু বাবলস হওয়ার চান্সটা থাকে। আর যদি আমরা গ্রীষ্মের সময় কাজ করাই, সেখানে কিন্তু চান্স অনেক কমই থাকে। তো এখানে তার জন্য আমরা হাইপার ফেভিকল ইউজ করছি। তো এখানে দেখতে পাচ্ছ এক এক করে আমাদের যতগুলো পাটটা এইভাবে কিন্তু আমরা প্রথমে পেস্টিং করে নেব। তো আমরা কিন্তু ফুল ডিটেলসে পেস্টিংয়ের ভিডিও দেখাবো না, কারণ ভিডিও কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। যতটা শর্ট দেখানো যায় আর যতটা ডিটেলসে বোঝানো যায় ততটাই কিন্তু আমি এখানে তোমাদের বলবো। তো গাইস দেখতে পাচ্ছ এইভাবে আমাদের একটা প্লাইয়ের মধ্যে চার সাইড টেপ মেরে নেওয়ার পরে আমরা কিন্তু নেক্সট ডেতে যে প্লাইগুলো পেস্টিং করেছিলাম সেগুলো আমরা টেপগুলো খুলে আর রেঁদা করে তো এখানে আমরা ডাব্বার মেজারমেন্ট অনুযায়ী আমরা কিন্তু ক্যাবিনেটগুলো আমরা তৈরি করছি। তো এখানে কিন্তু আমি তোমাদের বাকি ডিটেলস ভিডিওটা দেখালাম নি যে কিভাবে আমরা রেঁদা মারলাম, কিভাবে টেপ খুললাম, এগুলো তোমরা অবশ্যই তোমরা জানো। তো আমরা পুরো ডাইরেক্ট চলে গেলাম আমরা ক্যাবিনেট কিভাবে তৈরি করছি। তো এখানে আমাদের ড্রয়িং অনুযায়ী আমরা কিন্তু এখানে ক্যাবিনেট তৈরি করে নিচ্ছি। তো একটা আমরা যখন ক্যাবিনেট তৈরি করব সেটা কিন্তু দেখতে পাচ্ছ গাইস, আমাদের কিছু Ply রয়েছে তার ওপর রেখে কিন্তু সমানভাবে রেখে আমরা ক্যাবিনেট তৈরি করছি। তো এখানে আমাদের ক্যাবিনেট তৈরি হয়ে যাওয়ার পর এর যে ব্যাকটা আছে সেই ব্যাকটা কিন্তু এর মেজারমেন্ট অনুযায়ী আমরা এখানে লাগিয়ে দেব। আর এখানে যেহেতু আমাদের এই ক্যাবিনেটগুলো হ্যাঙ্গিং ক্যাবিনেট আছে, তাই আমরা ক্যাবিনেটের হ্যাঙ্গিং ব্যাক ক্যাবিনেটের ব্যাকের প্লাইটা আমরা 9 mm Ply দিয়েছি, সাথে কিন্তু দুই সাইডেই আমরা ল্যামিনেট পেস্টিং করে নিয়েছি। কারণ দু সাইডে আমরা যদি ল্যামিনেট পেস্টিং করে নিই সেখানে আমাদের প্লাইয়ের লংজিভিটি কিন্তু অনেকটাই বেরিয়ে যাবে। আর এটাও বলবো গাইস, আমরা যখনই ক্যাবিনেট বানাবো যেই প্লাইগুলো ওয়ালের মধ্যে ছুপে যাচ্ছে মানে লুকিয়ে যাচ্ছে সেই দিকগুলো কিন্তু আমরা পেস্টিং করে নেব, সেটা ব্যাগ হোক, কোনো সাইডের বগল হোক আর কোনো ক্যাবিনেটের টপ হোক, তাহলে কিন্তু সেখানে আমাদের প্লাইয়ের লংজিভিটি কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে মেজারমেন্ট অনুযায়ী আমাদের ক্যাবিনেট তৈরি হয়েছে। তো আমরা মেপেও আমরা চেক করে নিলাম। তো আমাদের ক্যাবিনেট হয়ে যাওয়ার পরে যতগুলো ক্যাবিনেট ছিল সবগুলোই কিন্তু রেডি। তো এরপরে আমরা ডাইরেক্ট চলে যাব ক্যাবিনেট আমরা কিভাবে ইনস্টল করব। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমরা রয়েছি তিনজন, আর এটা ছিল কিন্তু 6 ফুটের ক্যাবিনেট, তাই আমাদেরকে যোগান করে আমাদের কিন্তু ক্যাবিনেট ইনস্টল করতে হচ্ছে। তো গাইস একের পর এক আমরা যে ক্যাবিনেটগুলো আছে সবগুলোই কিন্তু ইনস্টল করে নিয়েছি। আর গাইস ক্যাবিনেট ইনস্টল করার সময় কিন্তু অবশ্যই তোমাদের মাথায় রাখতে হবে যে ক্যাবিনেট কিন্তু আমাদের ওয়াটার লেভেল আর হচ্ছে ওলনে যেন আমাদের পারফেক্ট থাকে, না হলে কিন্তু আমাদের মডিউলার কিচেনের যে ফিলিংসটা সেটা কিন্তু আসবে না। কারণ ক্যাবিনেট যদি কোনো কারণবশত টেরা বাঁকা দেখায় সেখানে কিন্তু আমাদের সবসময় একটা কিন্তু কিন্তু ভাব রয়ে যায়। তো গাইস তোমাদের এটাই বলবো, যখনই কিচেন ক্যাবিনেট ইনস্টল করবে তখনই কিন্তু তোমরা ওয়াটার লেভেল ওলনটা চেক করেই করবে। আর এই দেখতে পাচ্ছ গাইস আমাদের কিচেন যে ক্যাবিনেটগুলো হচ্ছে সবগুলোই রেডি হয়ে আমরা ইনস্টল করে নিলাম। এই যে জায়গাটা ওপেন জায়গাটা দেখতে পাচ্ছ এখানটাতে আমাদের চিমনি আছে, তো যার জন্য আমরা ওপেনটা রেখেছি। তো গাইস এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিও, কারণ আমি সবসময় তোমাদের জন্যে কার্পেন্টার রিলেটেড ভিডিও আপলোড করে থাকি।